কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? আমি বারবারই একটা কথা আসলে নিজেও নিজেরও ভালো লাগতেছে না, যে আমাদের হিরো আলম ভাইকে যে পারতেছে মানে হেরে ছোটোখাটো ভাবে বা সে খুবই ক্ষুদ্র, দেখতেও ছোট মানুষ, তাকে কিছুই মনে করতেছে না। মানে কিছুদিন আগে বলছিলাম না যে গরিবের বউ সকলের ভাবি, যে পারে সেই, মানে যে পারতেছে সেই খেলতেছে। এখন আজকে দেখলাম আমাদের হিরো আলমকে বেদম মারা মারছে এবং কি কান ধরে উঠবস করাইছে। যারা <clears throat> হিরো আলমের বিরুদ্ধে লাগেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। কথাটা হচ্ছে, ওনাকে যতই ছোট ভাবেন বা ওনার ক্ষমতা নাই, বা সে মনে করেন আপনাকে, আপনি যদি তাকে মারধর করেন উল্টা সে মারতে পারে না, কিন্তু তার কিন্তু একটা পাওয়ার আছে। কেমন পাওয়ার? হিরো আলমের কোনো কিছু হইলে দেখবেন মিডিয়ার অভাব হবে না। সে কিন্তু এই একটা দিক দিয়ে বেতাল, ঠিক আছে? তার উপর যদি কোনো কিছু হয় বাংলাদেশের মধ্যে, আমি মনে করি সেলিব্রিটি আমি ধরি না, ঠিক আছে, প্রধানমন্ত্রীরও যদি কোনো কিছু হয়, এত সাংবাদিক বা এত মিডিয়া, মানে এত মিডিয়ার চোখে পড়ে না। হিরো আলমের কিছু হলেই আপনারা হয়তো বা লাস্ট ভিডিওটা দেখছেন, হিরো আলম যখন মানে ব্রিফিং করছিল তখন মানে তার সামনে মানুষের চাইতে আপনার মানে এই নিউজ চ্যানেল বেশি। তাইলে আমি বলবো কি, যারা হিরো আলমের হিরো আলমের সাথে মানে তাকে মানে তার সাথে জুলুম করেন, তাকে ছোট ভেবে বা ছোট পাইয়া, ছোট মানুষ পাইয়া তারে তার সাথে জুলুম করেন, সে কিন্তু এক সাইড দিয়ে অনেক বড়। সোশ্যাল মিডিয়া মারাত্মক একটা ব্যাপার, যেটা আমি বলতে বলতে মাথা যে সোশ্যাল এখন বর্তমানে, হ্যাঁ, চুরি ডাকাতি যারা, তারপরে চাঁদাবাজি, তারপরে ক্ষমতা দেখাও, হুম ভাব এখন লইও না। কারণ এখন ওই যে মার্ক জুকারবার্গ, মার্ক জুকারবার্গ, শালার নামটাও লইতে মানে কষ্ট হয়, শালার বেটা হেতেই যেই একটা আকাম করে দিয়ে গেছে পৃথিবীতে। এখন বর্তমানে সিসি ক্যামেরা লাগে না, হ্যাঁ সিসি ক্যামেরা লাগে না। মানে আগের মানে আগের আগের সময় তো মানুষ কী করতো, একটা কিছু কইরা, ঠিক আছে, এটা মানে ধামাচাপা দিয়ে দিতে পারতো, কিন্তু এখন কিন্তু সেটা পারে না। আর বাংলাদেশে হিরো আলম হচ্ছে হলো এদিক দিয়ে ব্র্যান্ড, যার কোনো কিছু হইলেই মানে একটু সে যদি মনে করেন রাস্তাঘাটে শিশি মারছে, সেই জায়গায় আপনার দেখবেন নিউজ চ্যানেলের অভাব নেই।
আমাদের যে বর্তমান এই কি জানি কয়টারে এই উপদেষ্টাদের যে প্রধান, সরকারের প্রধান যে আমাদের স্যার ডক্টর ইউনূস, হ্যাঁ স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি মনে হয় কথা বললে এত নিউজ চ্যানেল যায় না। আর ওই লোকেরে মনে করেন এর আগে যারা ক্ষমতা ছিল তারাও মারছে, আজকে তার মুখ থেকেই শুনলাম, বুঝলাম না। হ্যাঁ, আর যারা এই হেরে ইয়া করছেন তারা রেডি হয়ে যান, ঠিক আছে? দেশ আর দল দুইটা থেকেই বাতিল হবেন, ঠিক আছে? দয়া কইরা মানে কোনো জিনিসকে ছোট মনে করবেন না, ছোট মনে করলেই যত জ্বালা। আজকে দেখলাম বেচারারে বেদম মারা মারছে। যাই ভাবছিলাম যে ইয়া কি জানি সত্যি কথা যেটা আমি আমি আমার অনেকে ভাববেন যে আমি কথা বলতেছি একটু হাসি মুখে, হাসি মুখে বলতে কেন কথা বলতেছি, আমি সত্যি সত্যি ভাবছি যে আমাদের দেশে একটা ই চলতেছে, ট্রেন্ডিং চলতেছে যে জাতীয় সঙ্গীত চেঞ্জ হবে কি না, ঠিক আছে? এটা নিয়ে একটা হ্যাঁ না হ্যাঁ না চলতেছে। আমরা সবাই মানে ভাইবে নিছি যে হিরো আলম কাকা ইয়া করবে, কি জানি জাতীয় সঙ্গীত নিয়ে আসবে, কামিং। এই মাঝখানে বেচারারে এই মারাটা মারা ঠিক হয়েছে, আজকে যে কি মারাটা মারছে, এগুলোর কথা মানে নিউজ নিউজ পেপারে আমি দেখাচ্ছি, এই যে এই যে বেচারারে এত পরিমাণ মানে কি পরিমাণ মারছে, হ্যাঁ মানে একটা লোককে কতগুলো একসাথে অনেকগুলো মানুষ একসাথে মানে ওরে মারছে, এগুলো কি? ওরে ছোট মানুষ, ওনাকে হিরো আমি মনে করি হিরো আলমকে কেউ দয়া কইরা ছোটো ভাইবেন না। যদি ছোটো ভাবেন তাহলে সেটা আমাদের ভুল হবে, সত্যি কথা যেটা। যদি আমরা ছোটো ভাবি তাহলে মানে দেখেন একটু, মানে এই যে এই লোকটারে কীভাবে মারতেছে, মানে অনেক অনেক লোকে অনেক লোকে, এগুলো কি? তাহলে এই যে এই যে জিনিসটা করলেন, আপনারা ভাবছেন যে ওই হিরো আলম হ্যাঁ হ্যাঁ মানে নাথিং, হ্যাঁ কোনো কিছুই নাথিং না। আর হিরো আলম আমি কি বললাম, বাংলাদেশের যে সরকার প্রধান এখন না আগেও বা যারা আসবে তারাও মনে হয় কথা বললে, হুম তারা কথা বললেও এত চ্যানেল হয় না, হিরো আলম কথা বললে যতগুলা চ্যানেল মানে ইয়ে হয় মানে আসে, সেই জিনিসটা একটু ভাবেন। হুম যারা হিরো আলমকে মাইরা হিরো সাজতে চাইছেন দেখেন মানে জিরো করলেও ভুলইব, জিরোর পরেও আছে minus one minus two minus three, এই এইগুলো যাইবেন এসে। আমি হিরো আলম ভাইকে খুব ই করি, কারণ সে <clears throat> সত্যি কথা যেটা, সে হচ্ছে আমি মনে করি প্রত্যেকটা মানুষের আইডল, কারণ সে এমন একটা জায়গা থেকে উঠে এসেছে যেটা মানে আপনি যদি একটু কল্পনা বা ভাবেন, চিন্তা করেন, আপনি বিশ্বাসও করতে পারবেন না।
কীভাবে কেমনি কেমনি কি সম্ভব? তার জীবনী যদি জানেন, সে কোন জায়গা থেকে আজকে, মানে আমরা তো হাস্যোজ্জ্বল করি বা হাসাহাসি করি, তার কিন্তু একটা গুণ আছে, সে পারুক বা না পারুক, যেই কোনো কাজ বা যেই কোনো জিনিস সে কিন্তু চেষ্টা করে। আপনি কি জানেন, যেই কোনো সেক্টরে আপনি যদি কাজ না করেন সমস্যা নাই, আরে যদি কাজ না বুঝেন, আপনি চেষ্টা করতেছেন, আপনাকে কিন্তু ওই সেক্টরে রাখবে। বোঝার পরেও যখন করবেন না তখন কিন্তু রাখবে না, এটাই ফাইনাল। কিন্তু হিরো আলম দেখেন যেই কোনো যে কোনো জিনিস একটু চেষ্টা করে, ঠিক আছে, আর সে চেষ্টা করার কারণেই আজকে দেখেন এই পর্যায়ে আসছে। সে যে যত কিছুই বলুক, তার এখন সিকিউরিটি গার্ড থাকে তার কাছে, তার পাশে সিকিউরিটি গার্ড থাকে। কতজন মানুষ, মানে এ তার পর্যায় থেকে উঠে এসে কতজন মানুষের পাশে সিকিউরিটি গার্ড থাকে। আজকে দেখেন, মানে আজকে না, এর আগেও ওনাকে মারা হয়েছে। হ্যাঁ, এটাতে আমি আশা করব মানে যারা তার উপর হামলা করছে তাদের বিরুদ্ধে হান্ড্রেড পারসেন্ট আইনগত ব্যবস্থা নেওয়া হোক। ধন্যবাদ সবাইকে।